প্রিয় উপস্থিতি, এখন তকরির পেশ করবেন অধ্যক্ষ আহমদ হোসেন আল কাদরি।
الله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا وآله وصحابه. আজকের আন্তর্জাতিক সুন্নি সম্মেলনের দ্বিতীয় দিবসের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত মুহাদ্দিসিন কেরাম, মুফাসসিরিন, পীরানি তরিকত এবং আমার বাংলাদেশ ইসলামী ফ্রন্টের নেতৃবৃন্দ, যুব সেনার নেতৃবৃন্দ, ইসলামী ছাত্র সেনার নেতৃবৃন্দ, গাউসিয়া কমিটির নেতৃবৃন্দ ও আমার ইমানি ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই কিন্তু আমার সালামের উত্তর দেননি। সালাম দেওয়াটা সুন্নত ছিল, কিন্তু জবাব দেওয়াটা ওয়াজিব। আমরা যদি সুন্নিয়তের মাহফিল থেকে যদি আমরা সুন্নিয়ত কায়েম করতে না পারি, বাইরে কি করব? তা আবার বলুন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জাযাকুমুল্লাহ তাআলা ফিদ দারাইন। যা হোক, আল্লাহর শুকরিয়া আদায় করছি আজকের এই সম্মেলনে উপস্থিত হতে পেরে। ভাইয়েরা আমার, মুরব্বীরা আমার, বর্তমান আমরা ডানে বাঁয়ে উপরে নিচে বিভিন্ন সমস্যায় জর্জরিত, ঠিক কিনা? একদিকে ইয়াজিদেরা, আমরা কি ইয়াজিদি না হোসাইনি? বলুন, আমরা কি ইয়াজিদি না হোসাইনি? আর দিকে আহলে হাদিস, আমরা কি আহলে হাদিস না আহলে সুন্নাত? বলুন, আমরা কি আহলে হাদিস না আহলে সুন্নাত? আর দিকে দেখা যাচ্ছে শিয়া, আমরা কি শিয়া না সুন্নি? বলুন, আমরা শিয়া কি সুন্নি? তাই দেখুন, একদিকে শিয়া, আরেকদিকে আহলে হাদিস, আর দিকে ইয়াজিদিরা, আর দিকে মুনাফিকরা বড় ধরনের ষড়যন্ত্র করছে এই সুন্নিয়তকে ধ্বংস করার জন্যে। আমরা কি সেই সুযোগ দিতে পারবো?
তা ভাইয়েরা আমার, মুরব্বীরা আমার, আমার হযরত উলামায়ে কেরাম আছেন, আমার ইমানি ভাইয়েরা আছেন, এখন থেকে আমাদেরকে সজাগ হতে হবে। আমার মুসাবুদ্দিন বখতিয়ার ভাই বলেছে, ঠিকই বলেছে, ওয়ার্ল্ডের মধ্যে একটা কথা আছে শিয়া সুন্নি। আসলে যারা সুন্নি বলতেছে তারা কি আহলে সুন্নত? না বলুন সেটাকে, তারা কি আহলে সুন্নত? এই যে সৌদি আরবের অনুসারী তাদের নাম দিয়েছে সুন্নি, আর ইরানের অনুসারী যারা তাদের নাম দিয়েছে শিয়া, ঠিক কিনা? এই কারণে সুন্নি নাম দিয়ে সুন্নিয়তের বিরোধিতা করছে, হাতে কলমে মুখে অনেক আছে কিনা? তা ভাইয়ের আমার, বাস্তব সুন্নি হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারীরা, মসলকে আলা হযরতের অনুসারীরা। তাই আমাদেরকে সমস্ত ভেদাভেদ ভুলে সুন্নি প্ল্যাটফর্মে একত্রিত হয়ে এই দেশে সুন্নি জামাত কায়েম করতে হবে কিনা? তা ভাইয়েরা আমার, মুরব্বীরা আমার, আমাদের কৌশল অবলম্বন করতে হবে যে আল্লামা গাজী আজিজুল হক শের বাংলা রহমতুল্লাহ আলাইহির কৌশল, ঠিক কিনা? আল্লামা গাজী আজিজুল হক শের বাংলা রহমতুল্লাহ আলাইহি তিনি তরিকাতান ছিলেন কাদেরিয়া তরিকা, কিন্তু ওনার দেওয়ান আজিজ শরীফ খুলে দেখেন, ওখানে কাদেরিয়া তরিকার মশায়েখ এজামদের শান, নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকার মশায়েখদের শান, চিশতিয়া তরিকার পীর মুর্শিদের শান, সমস্ত অলিদের শান। কেন গাজী শের বাংলা করলেন? বলেছে পীর যার যার সুন্নিয়ত সবার, ঠিক কিনা? সমস্ত পীরানি তরিকতে ক্ষত হবে কিনা? তো ভাই, এই চাঁদের মধ্যে যিনি এন্তাকাল ফরমাইছিলেন সফরুল হায়েরের 27 তারিখে, তিনি ছিলেন ইমাম রব্বানী মুজাদ্দেদ আলফ সানি শেখ আহমদ সিরহিন্দি ফারুকী রহমতুল্লাহ আলাইহি। তার শানে আল্লামা গাজী শের বাংলা বলতেছেন, মারহাবা সাদু মারহাবা সাদু মারহাবা সাদু মারহাবা, আজ বারায়ে আমুজাদ্দেদ আহমদে সর হিন্দ মা। সুবহানাল্লাহ বলেন। আজবারাই আমুজাদ্দেদ আহমদে সের হিন্দ মা, অর্থাৎ ইমাম রব্বানী নিয়ে ইনা আমাদের, সুবহানাল্লাহ বলেন। আজবারাই দিন আহমদু বেকরা করদা জিহাদ, দিন আহমদ জিন্দা শুদা আজো সাইয়ে আ নেহাত। সুবহানাল্লাহ বলেন। তাই ইমাম রব্বানী মুজাদ্দিদ আলফে সানি, ওনার অবদানও আমাদের মাথার উপরে আছে কি না? পাক ভারতের মধ্যে যখন বাদশাহ আকবর দ্বীন ইলাহি প্রচার করলো, সেই দিন ইয়েজিদি দিন, ওখানে হিন্দু ধর্মের কিছু, বুদ্ধ ধর্মের কিছু, খ্রিস্টান ধর্মের কিছু একত্রিত করে নাম দিল দ্বীন ইলাহি, ঠিক কিনা? ভাইয়েরা আমার, বর্তমানে আহলে হাদিস যারা বলছে, এরা খারেজি থেকে কিছু, জামাত থেকে কিছু, সব কিছু থেকে কিছু কিছু এনে।
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
নারে গাউসিয়া,
ইয়া গাউসুল আজম দস্তগীর,
আহলে সুন্নাত ওয়াল জামাত
জিন্দাবাদ জিন্দাবাদ,
শেরে মিল্লাত হুজুরের আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
শেরে মিল্লাত হুজুরের আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
আল্লামা নঈমী সাহেব হুজুর কেবলার আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
আহলে সুন্নাত সম্মেলন সংস্থা
জিন্দাবাদ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন উস্তাজুল উলামা, বাদরুল ফুদালা, রাসুল কুমালা, তাজুল উলামা, শের মিল্লাত সৈয়দি উস্তাজি আল্লামা শের মিল্লাত হুজুর কিবলা মাদ্দাজিলুল আলী ওয়া নাশারা তিবুল গালি বারাকাল্লাহু তাআলা ফি হায়াতি তুরবাতু কদমাইহি আলা আইনাইয়া ওয়া রাসি। সবাই একবার বলুন আলহামদুলিল্লাহ। হুজুর সারা জীবন সুন্নিয়তের জন্য জিহাদ করেছেন, ঠিক কিনা? সারা জীবন আমরা দেখেছি, আমরা হুজুরের ছাত্র, ক্লাসের মধ্যে, ঘরে বাহিরে, মাঠে ময়দানে সুন্নিয়তের খেদমত আঞ্জাম দিয়েছে। আজকে অসুস্থ শরীর নিয়ে বৃদ্ধ বয়সে আপনারা যেখানে আছেন সেখানে আমাদের শের মিল্লত হাজির হয়ে গেছে। দোয়া করুন আমরা যাতে অনেক দিন হুজুরকে পেয়ে হুজুরের রুহানি ফয়েজ হাসিল করতে পারি, সবাই আমিন। যাক, আমি বলছিলাম যে দ্বীনে এলাহি, তাই এখনো বর্তমানে বাংলাদেশের মধ্যে দ্বীনে এলাহি গোপনভাবে চলছে কিনা? ইমাম রব্বানী মুজাদ্দিদ আলফে সানি তিনি বলেছিলেন আর হানাকায় বসে থাকার সময় নাই। সুবহানাল্লাহ। আমার মুর্শিদ কেবলারা, আমার পীর মুর্শিদ যারা আছেন তারা আমাদের মাথার উপরে, তাদের জুতা আমাদের মাথার উপরে। অনেক পীর মুর্শিদ ইনশাআল্লাহ রাষ্ট্রীয়ভাবে যেই আমাদের কাতারে এসে আমাদেরকে সহযোগিতা করছে, আর যারা আস্তে আস্তে আসতেছেন তাদেরকেও অনুরোধ করছি, এখন আর বসে থাকার সময় নাই, রাজপথে নামতে হবে, ঠিক কিনা?
মেম্বার চেয়ারম্যান সেটা আমাদের নতুন নয়। আমরা আলহামদুলিল্লাহ চন্দনাইশের মধ্যে ভাইস চেয়ারম্যান পেয়েছি, পটিয়াতে ভাইস চেয়ারম্যান পেয়েছি, বোয়ালখালীতে ভাইস চেয়ারম্যান পেয়েছি, যে আমরা রাঙ্গুনিয়াতে ভাইস চেয়ারম্যান পেয়েছি। আপনারা অনেকে মনে করেন আমরা আলেম ওলামা, না না, আমাদের মেম্বার চেয়ারম্যানের দরকার নাই। আপনারা কি জানেন যিনি ইমামে আহলে সুন্নাত আল্লামা গাজী শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি, তিনি 18 বছর চেয়ারম্যান ছিলেন। সুবহানাল্লাহ। মেহল ইউনিয়নের 18 বছর চেয়ারম্যান ছিলেন আমাদের গাজী শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি। সারাদিন তকরির মাধ্যমে, সারা রাত তকরির মাধ্যমে জাহাদ করতেন, রাত দিন 24 ঘন্টা। এরপরও তিনি চেয়ারম্যান করেছেন। তার কাছে হারিজিরা, মুফতি ফজলুল্লাহর কাছে শুনেছি, হারিজিরা যে বলে, হুজুর এখন ঠিক করা যায়, আজিজুল হক শেরে বাংলা প্রার্থী হয়েছে, অন্যরাও প্রার্থী হয়েছে, ভোট কাকে দেবে? মুফতি ফজলুল্লাহ বলে, দেখো ন্যায় শাসন পেতে হলে, ন্যায় বিচার পেতে হলে আজিজুল হক শেরে বাংলাকে রায় দিয়ে দেব। সুবহানাল্লাহ। বলো হুজুর আপনার সাথে বাঘে মুছেরাও হয়তো এটা আকিদার ব্যাপার, কিন্তু ন্যায় বিচার কায়েম করতে গেলে ওনাকে ভোট দিতে হবে। সুবহানাল্লাহ। থাবাইয়ের আমার, মুরব্বীরা আমার, ভুল করবেন না, অনেক ভুল করেছি, এখন সংশোধন হওয়ার সময়। সুন্নিয়তের কথা যারা বলে, নারায়ে রিসালাতের কথা যারা বলে, নারায়ে গৌসের কথা যারা বলে, একবার তাদেরকে রায় দিয়ে দেখুন দেশের মধ্যে কিভাবে ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়, ঠিক কিনা? ভাইয়েরা আমার, মুরব্বীরা আমার, আমরা অনেক ভুল করেছি, মনে করেছি এই নেতা সুন্নি, ওই নেতা সুন্নি, অনেক ভুল করেছি। দেখলাম নেতা যখন সংসদে যায়, তার নেত্রীর কথা বলে, তার নেতার কথা বলে, একবারও তো সোনার MADINA বলা নবীর কথা কি বলেছে? নারায়ে রিসালাতের কথা কি বলেছে? যে শিয়াদের যদি তারা যদি শোক, এখন আমার সরকার মহোদয়ের কাছে আমরা আহ্বান জানাই, আপনি যা দেশের উন্নয়নের জন্য করছেন সেটা সাধুবাদ জানাচ্ছি, আমরা শুকরিয়া করি, আমরা শুকরিয়ার বান্দা, সাথে সাথে আবার নিন্দা করি। আপনি উন্নয়নের জন্য প্রচেষ্টা চালাচ্ছেন ঠিক আছে, কিন্তু আমাদের শেখ নুরুল ইসলাম ফারুকীর বিচার কেন করা হলো না? সে তো করা উচিত ছিল কিনা? ভাই, আমরা আপনাকে সাধুবাদ জানাবো, এখনো সময় আছে, এই হত্যাকারীদেরকে বের করতে হবে কিনা? এখনো আপনি জানেন না যাদেরকে লালন পালন করছেন এরাই সন্ত্রাসী, ঠিক কিনা?
সুন্নি জামাত সন্ত্রাসীবাদের নাম নয়, সুন্নি জামাত জঙ্গিবাদের নাম নয়, সুন্নি বা জামাত কোরআন সুন্নাহ ভিত্তিক একটা সংগঠনের নাম, ঠিক কিনা? একটা মাযহাব মিল্লতের নাম, ধর্মের নাম, ঠিক কিনা? এজন্য বারবার আমাদেরকে হত্যা করেছে। কোন সুন্নি কোন বান্দাকে হত্যা করেছে তার প্রমাণ আছে? বলুন আছে? লিয়াকত শহীদ ভাইকে, রফিক ভাইকে শহীদ করেছে, আমাদের শেখ নুরুল ইসলাম ফারুকীকে শহীদ করেছে। এই পর্যন্ত কোন সুন্নি পাবলিক আলেম ওলামা বাংলার জমিনে কোন রক্তপাত করেছে সে প্রমাণ কি আছে? তাই এখনো কি আপনারা বুঝতে পারলাম না দেশের শান্তি কারা চায়, দেশের উন্নতি কারা চায়? আমরা স্বাধীনতার পক্ষে ছিলাম, এখনো আছি, ভবিষ্যতেও থাকবো। তার অর্থ এই নয় সুন্নি জামাত বাদ দেব, সুন্নি জামাত নিয়ে বাঁচতে চাই, ঠিক না? আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন।
লম্বা করতে হবে বক্তব্য।
দর্শী পড়েন সালাতুনিয়ায়। বাইরে আমার, এটা মদিনাওয়ালা নবীর MAHFIL, ঠিক কিনা? আমাদের এই মাহফিলের সাথে কি ইরাকের সম্পর্ক আছে? ইরানের, আমেরিকার, যে ফ্রান্স ব্রিটেনের, কিন্তু সোনার মদিনার সাথে আছে কিনা? সোনার মদিনাওয়ালা নবী এখানে আছে কিনা? সোনার মদিনার সম্পর্কে জানতে চাইলে আমার শের মিল্লতের কাছে জানি না। একজন আশেক বলেছে, আমার খুব ভালো লেগেছে, হাজিগণ বলত দে, হাজিগণ বলত দে, কি MADINA লেগেছে কেমন, যেথায় মোদের নূর নবী করেছেন শয়ন। সুবহানাল্লাহ। তাই ওই মদিনাওয়ালা নবীর MAHFIL. তাই আমি আপনাদের কাছে অনুরোধ করি, আসুন একজোট হয়ে, এক হয়ে দ্বিধাদ্বন্দ্ব বাদ দিয়ে আমরা সুন্নিয়তের কাজ করি। দেখবেন আল্লাহ, নবী, ওলি আমাদের পক্ষে থাকবে, ঠিক কিনা? আমার গাজী শের বাংলা রহমতুল্লাহ আলাইহি এই চাঁদে যিনি তশরিফ নিয়েছেন, ইন্তেকাল করেছেন, হযরতে ইমাম রব্বানী মুজাদ্দিদ আলফ সানি রহমতুল্লাহ আলাইহি শানে লিখেছেন। ইমাম রব্বানী যখন হানাকা থেকে বের হয়ে দ্বীন ইলাহির বিরুদ্ধে জিহাদ ঘোষণা করলো, বলে কি মনে করতেছ আমার প্রিয় নবী শানে বেয়াদবি করলে আমি পীর সাহেব যদি হানাকায় বসে থাকি সেটা নবীর প্রেমের প্রমাণ হবে না, নবীর দ্রোহীর প্রমাণ হবে, ঠিক কিনা?
তাই তিনি বের হয়ে আল্লাহর মেহেরবানিতে দ্বীন ইলাহিকে ধ্বংস করে আবার দ্বীন ইসলাম কায়েম করেছেন, ঠিক কিনা? উনি ওনার মাধ্যমে যখন বাদশাহ জাহাঙ্গীর ওনার মুরিদান হয়ে গেল, মুরিদান হওয়ার পরে এখন বিধর্মীরা চিন্তা করতেছে, মুনাফেকরা চিন্তা করতেছে যে কোনো বন্দা, যে কোনো নেতা অলিদের দামনে যদি থাকে তাহলে তাকে গোমরা করা সহজ নয়, এবং সেই নেতা যদি অলি নবীর পথে থাকে তাহলে সুন্নিয়ত ছাড়া আর কিছু থাকবে না, ঠিক কিনা? তখনই ইংরেজ বণিকদের মাধ্যমে বিভিন্ন ধর্মের ধর্মযাজকরা একত্রিত হয়ে লন্ডন থেকে 7 জন পাদ্রী নিয়ে আসলো। 7 জন পাদ্রী নিয়ে এসে ওই জাহাঙ্গীর বাদশার যে আসনে ঢুকাই দিল, তার ঘরে ঢুকাই দিল। ওরা জাদুগিরির মাধ্যমে বিভিন্ন রকমের অলৌকিক ঘটনা দেখাচ্ছে, নাউজুবিল্লাহ মিন জালিক। এখনো আমাদের মধ্যে অনেক দরবারের মধ্যে অনেক বাতিলপন্থীরা সুকৌশলে বাতুলতা ঢুকে দিচ্ছে, ঠিক কিনা? শেষ হল। ওরা কি করে, একটা মাটির বর্তন নিয়ে ওই মাটির বর্তনে কিছু মাটি রাখে, তারপরে একটা মন্ত্র দিয়ে ওখানে একটা বিচি বপন করে, মন্ত্রের মাধ্যমে তাৎক্ষণিকভাবে সেই বিচি থেকে গাছ উঠে, এই গাছ থেকে ফল বের করে মানুষদেরকে খাওয়ায়। মানুষেরা মনে করতেছে বড় পীর ফেলাম, বড় অলি ফেলাম, এদের চেয়ে বড় অলি আর খারাপ হবে। যেভাবে মাথায় পাকুড়ি, যেভাবে শারীরিক কাঠামো দেখলে মনে হচ্ছে যাদের জন্য আলীদের চেয়ারের দরকার আছে, হামাসুমা চেয়ারে তাদেরকে বসানো সম্ভব হবে না। আবার দেখা যাচ্ছে এরা কাঁচা গোস্ত নিয়ে হাতে যে মশলা ছাড়া, লবণ ছাড়া, আগুন ছাড়া পাক করে খাওয়ায়। বাদশাহ জাহাঙ্গীর মনে করলো ইমাম রব্বানী মুজাদ্দিদ আলফে সানি দেখতে মোটামুটি একজন আল্লাহর বান্দা, কিন্তু এদেরকে দেখতে তো মনে হচ্ছে বড় বুজুর্গ, এদের চেয়ে বড় বুজুর্গ আর নাই। আমার নবী শাহ হুজুর একবার যান বলেছে যেন এখন নতুন ফেরেশতা নেমে আসছে, এখনো কারোর সাথে মোলাকাতও করে নাই। যাও, তখন দেখা গেল আস্তে আস্তে জাহাঙ্গীর বাদশাহ আবার দেখা যাচ্ছে ওই যে ইহুদিদের পিছনে চলে যাচ্ছে। তখন দরবারে একজন আলেম হুজুরকে খবর দিল, হুজুর আমরা আলেমরা একটা কাজ করতে পারি, বাহিরে যদি না পাক থাকে উজু কিভাবে করা হবে, গোসল কিভাবে করতে হবে সেটা দেখাই আমরা তাদেরকে পাক করতে পারি, কিন্তু কলব পাক করার জন্য আল্লাহর ওলিদের প্রয়োজন, ঠিক কিনা?
তাই হুজুর আপনি একটু মেহরবানি করে আসুন, না এলে এই জাহাঙ্গীর বাদশাহ অন্যদিকে চলে যাবে, অন্যদিকে চলে গেলে পাক ভারতের মধ্যে দিন ধর্মর যে পরিস্থিতি খুব নাজুক হয়ে যাবে। তখন হুজুর আসলো। আসার সাথে সাথে জাহাঙ্গীর বাদশাহ বলে, হুজুর আপনি কিভাবে আসলেন? বলে সবসময় তোমাকে দাওয়াত দিতে হবে না, বাতাস আমাকে দাওয়াত দিয়েছে। বলে এখানে নাকি বড় বড় বুজুর্গরা আসছে? হয়তো হ্যাঁ হুজুর, 14 জন বড় বড় বুজুর্গ আসছে, এরা যে অলৌকিক ঘটনা দেখাতে পারে। হুজুর আশ্চর্য ব্যাপার। হুজুর বলে তাদেরকে ডাকো। তারা আসলো, তারা দেখে হুজুরকে মনে করতেছে হুজুরেরই আর কি। তখন হুজুর বলে, তোমরা যে অনেক অলৌকিক ঘটনা কি দেখাতে পারো, আমাকে একটা ওই গাছ উঠাই একটা ফল খাবো। তারা আগের মতন একটা মাটির বর্তন নিয়ে সেখানে মাটি দিয়ে বিচি বপন করে একজনের পর একজন মন্ত্র দিতে লাগলো। ফল খাবানো তো দূরের কথা, যে গাছের নাম নিশানও নাই। বলো কোথায় গেল? বলো হুজুর আমি তো জানি না। ওই সময় কিন্তু আমার ইমাম রব্বানী যেহেতু মদিনাওয়ালা নবীর আশেক, চমক তুঝে সে পাতে হ্যাঁ সব পানি वाले, মেরা দিল ভি চমকা দে চমকানি ওয়ালে, দে চমকানি ওয়ালে। সুবহানাল্লাহ। মদিনাওয়ালা নবীর দিকে মোরাকাবার নজর দিল। তখন আমার প্রিয় নবী নুরানি জলওয়া যখন কলবে সবসময় তাজির আছে, আলিদা বাবা আসলো। তারপরে বলে আমাকে একটু গোস্ত পাক করে দেখো, এটা আমার মুখের কথা না, দেওয়ান হাদিস শরীফে আছে এই ঘটনা। আল্লাহর মেহেরবানিতে তখন ওই মাংসকে পাক করার জন্য অনেক চেষ্টা করলো। দেখা যায় মাংস পাক হওয়া তো দূরের কথা, আরো যে তাজা তাজা তরু তাজা মাংস নষ্ট হয়ে যাচ্ছে। বলে আমাকে একটু খাবাও না। এখন তাদের হুঁশ জ্ঞান আসলো যে দেখতে একটু খাটু মনে হচ্ছে, দেখতে মোটামুটি মৌলানা মনে হচ্ছে, দেখতে যদি বেশি ভালো না লাগলেও তো ভিতরে মালা আছে। সুবহানাল্লাহ। তারপরে হুজুর বলল যে তোমরা কয়জন আছো? বলো হুজুর আমরা 14 জন। হুজুর বলে নমাজে কাতারে যেভাবে দাঁড়ায় সাতজন সাতজন হয়ে দাঁড়ায় যাও। দাঁড়ায় গেল। সামনে যেই সাতজন ছিল আমার ইমামে রব্বানি মুজাদ্দিদ আলফে সানি, যিনি হানফি, সুবহানাল্লাহ বলেন। ইমাম রব্বানি মুজাদ্দিদ আলফে সানি কোন মাযহাবের অনুসারী? জোরে বলুন না কোন মাযহাব? খাজা গরিবে নওয়াজ কোন মাযহাব? জোরে বলুন না কোন মাযহাব? হানাফি। হাজার হাজার ওলি আল্লাহরা হানাফি মাযহাবের, ঠিক কিনা? আর আহলে হাদিসের গুন্ডারা যে আমার ইমামের শানে বেয়াদবি করে। ভাইয়ের আমার, তখন ইমাম রব্বানি মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ ওই সাতজনকে সামনে রেখে বলে মুতু বিইজনিল্লাহ, কোনো ক্ষেপণাস্ত্র মারে নেই, বোমা ছুটে নেই, জবানে পাক থেকে একটা শব্দ বললো, সেই সময় সোনার MADINA র সাথে পুরোপুরি যোগাযোগ। মুতু বিইজনিল্লাহ, এখন এই আল্লাহর হুকুমে এই সাতজন পাদ্রী তোমরা মরে যাও। সুবহানাল্লাহ। এই কথা বলার সাথে সাথে সাতজনই মরে গেছে, বাকি সাতজন কম্পন করতেছে, হায় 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 হায়, ওনার তো অস্ত্র লাগে না দেখি, ওনার তো বেশি হাতিয়ার লাগে না, এখন তো আমাদের শানও বললো আমরা তো মরে যাব। তখন হুজুর বলে, এই সাতজন আছো কিনা? বলো যে আমরা আছি। এরা মরছে কিনা দেখো। তখন নাকে সুতা দিয়ে দেখে, শিরাদড়ি দেখে, বলে হুজুর মরতে দেখলাম এখন, কিন্তু মনে হচ্ছে 6 মাস আগে মরা, নাম নিশানা নাই হুজুর, কিন্তু কিছু নাই। বলো তাহলে তোমরা চলে যাও। বলো হুজুর আমরা চলে গেলে আমাদের ভক্তরা পিটাবে যে গিয়েছিল 14 জন 7 জন কেন? তো হুজুর বলে আমি কি করি? বলে হুজুর আপনি মেহরবানি করে এদেরকে জিন্দা করে দেন। বলে আমরা কি করি, আমি কি করে জিন্দা করি? হুজুর চোখ দেখা বিশ্বাস না করলে আর কোন সময় করব? সুবহানাল্লাহ। যে বান্দা মুতু বিইজনিল্লাহ বললে মরে যেতে পারে, সেই বান্দা আবার জীবিত হওয়ার জন্য বললে আমার বিশ্বাস তাদেরকে জীবিত করতে পারে, ঠিক কিনা? তখন হুজুর বলল কুমু বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে জীবিত হয়ে যাও। সাথে সাথে এরা জীবিত হয়ে বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই বাকি সাতজন বলে হুজুর এই তোমরা কেন আগে কলমা পড়েছো? কলমা তো আমাদের পড়ার কথা ছিল, তোমরা জীবিত হলে। এরা বলে তোমরা তো মরো নাই, আমরাই মরছি। মরার পরে দেখেছি কোন বাতিলপন্থীর স্থান আল্লাহর কাছে নয়, কোন ইহুদি নাসারার স্থান আল্লাহর কাছে নয়। যারা ওলির অনুসারী সুন্নি জামাত যারা, তারাই বেহেশতি। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। তা আমরা চোখে দেখে আসছি, তাই আমরা আগে কলমা পড়বো না, পড়বে কারা? ওরাও কলমা পড়ে ইমাম রব্বানির হাতে বাইত হয়ে বলেছে হুজুর ফাদারাগিরি ফাদরিগিরি সব পায়ের তলে দিলাম, এখন আল্লাহ নবীর কলমা পড়ে মুসলমান হয়ে আপনার মুরিদ হয়ে গেলাম, বাকি জীবন সুন্নি জামাতের জন্য অর্পণ করলাম। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, সুন্নি জামাতকে দুর্বল মনে করবেন না। সুন্নি জামাতের সাথে শাহ আমানত আছে কিনা, গৌস পাক আছে কিনা, গরিবে নওয়াজ আছে কিনা, ইমাম রব্বানী মুজাদ্দিদ আলফে সানি আছে কিনা। দেখবেন এক সময় যখন অত্যাচার করতে করতে শেষ সীমা পৌঁছে যাবেন, মায়ের আমাদেরকে দিতে হবে না, অলিদের পক্ষ হতে সেই বেয়াদবির শাস্তির ব্যবস্থা করা হবে, ঠিক কিনা? তাই সমস্ত সুন্নি জনতাকে একই সুন্নিতের কাজ করার জন্যে এবং সরকার বাহাদুরের কাছে সুন্নি জামাতকে মূল্যায়ন করার জন্যে আবেদন জানাই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।